নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও স্বাস্থ্যগত দিক থেকে ভালো আছি আর কি। আর কাজের চাপ, মানে এত কাজ যে অন্য কোনো ইয়েতে যেতে ইচ্ছে করে না আর কি। তো আসলে লোক নিয়ে কাজ শেষ করতে পারতাম, কিন্তু লোক নিয়ে কাজ করাটা একটু ব্যাগুস হয়ে যায়, এই জন্য লোক নেইনি। তো কাজ প্রায় শেষের দিকে, আজকে আশা করি শেষ হয়ে যাবে। তো অনেক কাজগুলো পড়ে আছে, এরপরে কাজগুলো করব ধীরে ধীরে। তো যাই করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও করব। দেখেন আজকে আমরা কি করি, আর আপনারা আমাদের পাশে থাকেন।
তো আমি একটু যে সুমন দাগো বাড়িতে বাড়িতে আসি, বেড়াতে আসছিলাম। তো বেড়ে বেড়ে হাতে একটু লাভ হইলো। সুমন দা আবার লাউ অনেক ধরছে, তে আগে এর আগে বলছে যে লাউটাও নিয়ে খাইও, কিন্তু আসলে এখন সময় পাওয়া যায় না দেখে কিন্তু আজকে আইলাম যে সুমন দা লাউ দুটা দিয়ে দিবা চাই, খাইয়ে দেখি গাছের গাছের ফল তো সবজি
হ্যাঁ, না সবারই মোটামুটি দেওয়া হয়েছে, শুক্লালদারে লাউ দেওয়া হয় না এখনো।
সবারই ওটা অধিকার আছে খাওয়া।
হ্যাঁ, গাছে যেহেতু আসছে না, বিক্রিও করলাম আজকে নিয়ে গেছে, দিয়ে দিছে দুইটা, গতকালকে বিক্রি করছে দুইটা।
না ভালো হয়েছে, কারণ একটু দূর দিকে তাও তো কি হয়েছে।
হ্যাঁ,
এটা গাড়ি
ওই ওইটা কাটা, ওটা ভালো না। হ্যাঁ, ওইটা কাটা,
আমি বডি দাও নিয়েছি,
ওই যে ওই যে একটা কাটা, ওইটা সামনে, ওই যে তোমার সামনে বা যে সামনে এটা কাটো।
এটা এটা
হ্যাঁ, এটাও কাটো,
হয়েছে আর লাগবো না এত দেখি
ওই যে ওটাও কাটো, এই এই লম্বা এটা কাটো, যে যে লম্বা।
লম্বাটা এই যেটা এটা না এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কাটো। আরে লাউয়ের যত্ন নিতে পারতেছে না দেখে, এনারা তো লাউ অনেক দূর তো।
লাউ সুন্দর লাউ হয়েছে, এটা করতে বেশি
হুম, আমরাও দুইজন, তোমরাও দুইজন।
না, আমরা এই দুই কানাই
নুপুর আসে না, নুপুর আসলে নুপুরে দুইটা তিনটা দিব লাউ।
মেলা ওজন গো দূরে নাই।
হ্যাঁ, তো ই করো, আর একটা নিয়ে যাও নুপুরে দিও না, না নিয়ে পারবা না, নুপুরেও কইও আসার জন্য।
হ্যাঁ নুপুর আইবেনে নিয়ে যাবেনি, নুপুর আইবেনে ভালো হবে না।
হ্যাঁ, না দিছি, অপুকেও দিছি, তারপরে নুপুর বাকি রয়েছে।
না এই গাছে আজ হাত ধরছে কিনা তো না, এই যে দিবানে
হ্যাঁ, আরে বিক্রির জন্য যেতে পারি না, এই যে এখন এই যে ইয়ে দুই দিন তিন দিন ধরে নিবেন আছে, সেদিন দিছি দুইটা, আজকে দিলাম দুইটা, সিম দিলাম
না, এটা ঠিক আছে ভালো হয়েছে। কারণ হলো সবাই গাছে সবজি ধরলে পরে ভালো লাগে, একজনে দিবারও মন নয়, খাওয়াবারও মন নয়।
না, ভালো লাগে।
তো যাই দেখি বাড়ির দিকে।
হ্যাঁ, বেগুন লাগবে নাকি?
না না বেগুন আছে, বেগুন আছে, বেগুন আছে, বেগুন করছি। যাই গেলে এই বছর লাউ খাই না আর কি, আজকে শুরু করলাম। যেটা খাই না সেটা মিশা কথা করলে কি?
চাল দিব না হারে।
কাকা কি গরু খাইবেন?
হ্যাঁ না, খালি বুঝাবা নেমন থরি নিয়ে এখানে আমার বয়ে বয়ে বাসন নেবো
গরু খাইবেন তাহলে ভবে পাইছে তার বোটা শেষ হয় নাই।
না,
এইটা বাচ্চাকে কম কষ্ট।
কম কষ্ট কি করবো বাবা। এখন এন থেকে পাইসা কালকে তো সারা দিন নিলাম, তাও কুল পাইলাম না। বিয়ের তাও যে সন্ধ্যা রাত দিয়ে যেমন খালি পুষিয়া খালি কেমনি করে নিয়ে গেছিলাম, সেইটা আবার বিহানে বই বই বাঁচছি।
হুম,
তাই দেখে নিবেন যে কম কষ্ট হইলে বাঁচা সব বিপদ ছিল।
এই তো শেষ হয়ে গেছে প্রায়।
শেষ করবেন তো নেমন তো আপনি হারার দিতাম।
বাচ্চাটাই হলেও কষ্ট হয়ে যাবে না। আমি তো মনে হচ্ছে কি জানি গরুর মধ্যে খাইবেন কাটবো, ঘাস কাটা যাবে ওইভাবে।
খুব বিপদ রে বাবা।
খালি ওই খাতে আর এই কটা হলি হয়ে যাবো গা, বেশি লাগবো না। আর এখানে যা আছে খালি এর অর্ধেক বিক্রি করা যাবে, আর অর্ধেকে যে যে খাতে হালি উঠাইতেছে এই খাতে লাগবো। তাহলে কত পঞ্চাশ টাকা দিবে বা একশো টাকা হইতে পারে, তাই না? একশো টাকা দেবো না, সত্তর আশি আটি আলু হবো। শহীদদের আলি আজকে ওঠানো না, হলে আগামীকাল হবো আলু ওঠানো। প্রায় শেষের দিকে কাজ, প্রায় শেষের দিকে, প্রায় লাগানো শেষের দিকে আর কি। যদি বিকালে লাগাই তাহলে শেষ হয়ে যাবে, কিন্তু বিকালে আবার যাবো আর এক কাজে, কাজে বিকালে শেষ হবে না, আগামীকাল সকালে শেষ হবে। যাই হোক, এখন মোটামুটি সাহস পাওয়া গেছে না জমি লাগানো শেষ।
আর দেড় দুই ঘন্টার কাজ রয়েছে আর কি, তাহলেই ক্ষেত লাগানো শেষ হবে। তো সেই সময়টা আজকে দেওয়া যাবে না, দেড় দুই ঘন্টার সময় আজকে দেওয়া যাবে না। এদিকে লাগানো হয়ে গেছে, আরও যে ওইটুকু জায়গা বাকি আছে। আজকে শুধু ভাতই রান্না করতেছি, আর কিছু রান্না করবো না। তরকারি আছে, আমি যদি তরকারি আর এক তরকারি রান্না করতে চাই তাহলে সময় কুলাইতে পারবো না। আগে ক্ষেতটা যদি শেষ করতে পারি, এটা হচ্ছে তাহলে পরবর্তী কাজগুলো আমার জন্য সুবিধা হয়। এই জন্য যা তরকারি আছে ওই ওইটাই খাবো। আর আমার এক শুভাকাঙ্ক্ষী বাবারে মাছ ভাজি খাওয়ার কথা বলছেন। আসলে বাবা পাঙ্গাস মাছটা পছন্দ করে, কিন্তু পাঙ্গাস মাছটা কিন্তু তার জন্য উপযোগী না, আমি যেটা মনে করি আর কি। কারণ পাঙ্গাস মাছটা তৈলাক্ত বেশি, তো এই জন্য তাকে মানে যতটুকু সম্ভব ততটুকুই দেই, অতিরিক্ত দিলে তার জন্য একটু সমস্যা, ডিহাইড্রেশনের ব্যাপার আছে। তারপর আগামীকাল আবার মাছ রান্না করবো, দেবনে, কিন্তু একটু হলেও সমস্যা হয় বাস্তবে আমি যেটা দেখছি। এই জন্য একটু সীমিত রাখি আর কি, খাবার খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু চেক দিয়ে রাখি, সবজির পরিমাণটাই বেশি দেই, এতে ওনার জন্য মনে হয় ভালো। আর তাছাড়া এমনি সব কিছু ঠিকঠাক আছে। এখন বাবার শরীরটা মোটামুটি ভালো দেখতেছে, পরিশ্রম যথেষ্ট করতেছে। কারণ বাবা যদি এই মুহূর্তে মানে হেল্প না করতো তাহলে আমাকে হয়তো বাইরে থেকে লোক নিয়ে আসতে হতো। তো সেদিক থেকে ভগবান মোটামুটি বাবার শরীরটা ভালোই রাখছে। এই তো হয়তো আগামীকাল একটু কাজের চাপ থাকবে, তারপরে আর তেমন কাজ থাকবে না।
তো শুধু ভাতই রান্না করতেছি, তরকারি যা আছে ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। তো ভাত তো হয়তো একটু দেরি লাগবে আর কি, একটু আগে বসাইছি, এখনো বলক আসে নাই।
তো গন্ডগোল।
বৃষ্টি তো কালকে তো কয় ফোঁটা যেন পড়লো, দুই চার ফোঁটা।
হুম,
না কাক তখন দেখা যায় না, তাই করে কাকে টাকা টাকা করতে আজকে। আজকে দুটো ডাটা বিক্রি করেছে, দুইটা মাত্র,
ডাটা তো ভালো লাগে আবার।
দুইটা ডাটা বিশ টাকা, এক ডাটা দশ টাকা করে।
হুম, কারণ
ওই যে ইয়ে শামীমের মা
ভালো গেছে।
দুটো লাউ দিছি, এক কেজি সিম।
দুইটা লাউ এক কেজি সিম ব্যাপার নিয়ে বেশি না
না দুইটা ডাটা বিশ টাকা, আর সিম বলে দশ টাকা কেজি দিয়ে, আর দুটো লাউ ধরো বিশ টাকা, পঞ্চাশ টাকার আর কি।
নয়, বাজির জিনিস খেয়ে নে যা বেচা যায় ওইটাই লাভ।
হুম, শান্তি মতো ঘুরে ঘুরে বিক্রি করা যেত,
হুম
শান্তি প্রতিদিনই কিছু না কিছু নিয়ে যেত, তাই না?
হুম, শান্ত কিছু নিত বা শান্তির বুয়ো খালি কেঁচা সেলাই করতো।
হুম। শান্তি কাকা হচ্ছে রূপসান কাকা বাড়ি করছে, ওনাদের দক্ষিণ দিকে বাড়িটা ছিল। রূপসান কাকা পরে রেখে দিছে। তো কাকা এখানে থাকতে কাকা মারা গেছে, পরে কাকার দুই ছেলে তারা ভাতগ্রাম যে বাড়ি করছে। তো খাওয়া দাওয়া আজকে তো রান্না বান্নাই নাই, যা আছে দেখাইতেছি।
মরিচ গাছগুলো জল দিছি, তারপরেও শুকিয়ে যায় গা, কেবল ফুল আসতেছে। একটু বৃষ্টি হলে গাছগুলো সুন্দর হয়ে যাবে। এখন করলা গাছের যে সেটগুলো পরিষ্কার করে দিতে হবে। করলা প্রতিটা পাতায় পাতায় করলা আসতেছে, মানে প্রতিটা পাতার ইয়ের মধ্যে এই সেটগুলো পরিষ্কার দিতে হবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে একটা, দুইটা, তিনটা, ওই যে চারটা, ওই যে উপরে ওই যে দুইটা করা দেখা যায়, ওই যে তার উপরে ওই যে, মানে প্রতিটা পাতায় পাতায় আপনার হচ্ছে করলা ধরতেছে। এটা করলার জাতটা খুব সুন্দর আনা হয়েছে। এই যে খুব সুন্দর করলা আসতেছে। এখন সাইডগুলো পরিষ্কার করে দিতে হবে। এই তো আগামী সপ্তাহে করলা খেতে পারবো। এই সাইডে যে জমাইগুলো আছে, আগাছা আছে, এগুলো পরিষ্কার করে দিলে করলাগুলো তোলা যাবে। এমনি পেঁয়াজ টেয়াজ ঠিকই আছে, রসুন খুব সুন্দর হয়েছে, ডাটা হালকা হয়ে আসছে। আজকে দুটো ডাটা বিক্রি করছি, দুটো ডাটা বিশ টাকা দিয়ে বিক্রি করছি। পেঁয়াজের মধ্যে জল দিতে হবে। গাছগুলোর মধ্যে পেঁয়াজ ধরছে। বাড়িতে আবার ইয়ে আসছে, মেঘলাল দা আসছে, ভক্তর বাবা গান গাইতেছে। বড় বড় গাছটা আছে না, গাছ ওগুলো কেটে দিতে হবে।
এগুলো কাটতে হবে খুব সাবধানে, কারণ হচ্ছে গাছের ফুল যদি এগুলো লেগে যায় তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। সন্ধ্যা হয়ে আসছে, কাজও এখন বন্ধ। বিকালে যাবো একটু সিন্দুরের দিকে, বিকেল কি সন্ধ্যার দিকে আর কি এখন যাবো। আমি আর রংলাল দা, কিছু সদাই পাতি আছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।